সবার কাছেই ছোটবেলাটা থাকে খুব স্মৃতি বিজড়িত। ছোটবেলায় আমরা বাবাকে একজন সুপারহিরো ভাবতাম। তিনি সব সমস্যার সমাধান করতে পারেন, আমাদের সব চাওয়া পাওয়া পূরণ করতে পারেন। বাবাকে কোনো কিছু কথা বললে যদি বলতাম, মা বাবাকে বইলো কালকে কলেজের ফিস লাগবে, আবারও বলে উঠতাম, মা বাবাকে আরও বইলো বন্ধুদের সাথে পিকনিকে যাব, কিছু টাকা লাগবে। বাবার কঠোরতার জন্য তার সাথে ভালো করে কথাটাও বলতাম না। হয়তোবা দিনে 3 থেকে 4 বার কথা হতো। যতটুকু কথা হতো ততটুকু শুধু শাসন আর শাসন, এ ব্যতীত তার সাথে তেমন কোনো কথা আমাদের হতো না। প্রায় সব বাবা মার সাথে এরকম হয়, কারণ বাবা যদি কোনো কিছু দিতে নারাজ থাকে তখন মা তো আছেই একজন মহিষী নারী, যার আঁচলের নিচে গিয়ে মুখটি লুকিয়ে বলতাম, বাবাকে বলো কিছু টাকা দিতে। তখন সে যে কোনোভাবে হোক, যেভাবে হোক, সেভাবে বাবার কাছ থেকে কিছু টাকা এনে আমাদেরকে দিতেন। আবার দেখেন, যতটুকু কথা হতো শুধু শাসন করতো আমাদের বাবা। আর শাসনটা করবেই নাই বা কেন, আমরা যে ভুল করতাম, আমাদের সঠিক পথের সন্ধানে যাওয়া লাগবে, এর জন্য বাবা আমাদের শাসন করত। কালকে আমি একটা পোশাক কিনবো মা, বন্ধুদের সামনে আর মান সম্মান থাকে না, তুমি বাবাকে বইলো পোশাকের জন্য কিছু টাকা দিতে। ব্যাস, আবদার আর আবদার। যখন তিনি কোনো রকম আমাদেরকে বলতো যে আজ না কালকে দিয়ে দেব, তখনই শুরু করতাম বাহানা, তখনই শুরু করতাম অভিমান, এবং তখনই মনে হইতো যে এই লোকটার চেয়ে কৃপণ ব্যক্তি আর পৃথিবীতে একটাও নেই। নিজের অজান্তে বলে উঠতাম, আমার বাবার মতন কৃপণ লোক আর একটাও নেই। বন্ধুদের বাবারা কত ভালো, আর উনি। কিন্তু আমরা কি চিন্তা করি, এত এত আবদার করি ওই মানুষটার কাছে, কিন্তু উনি কার কাছে আবদার করতে পারে? এইটুক চিন্তাকে আমরা কখনো করি? পরদিন সকালে ঠিকই মায়ের মুঠোর মধ্যে টাকা দিয়ে তিনি বলতেন, হ্যাঁ দিয়ে দিও ওকে, আর একটু ভালো করে যেন পড়াশোনাটা করে। বাবা শুধুমাত্র একজন শাসনকর্তা নয়, মনে রাখবেন, তিনি একজন প্রেরণাদাতা, আমাদের পথপ্রদর্শক এবং এক অদম্য শক্তির উৎস।
তার এই কঠোর মুখের আড়ালে এক অসীম ভালোবাসা আর মমতা লুকিয়ে থাকে, যা আমরা উপলব্ধি করতে পারি না। কিন্তু আগে বাবাকে পৃথিবীর সবচেয়ে খারাপ কৃপণ ব্যক্তি মনে হলেও আমাদের চাওয়া পূরণ করার পর আমার কাছে মনে হয় যেন তিনি সবার চেয়ে ঊর্ধ্বে। তার মতো ভালো বাবা আর কেউই নেই। তার মানে আমি কি হয়ে গেলাম? আপনাদের কাছে প্রশ্ন থাকলো আমার। নিশ্চয়ই আপনাদের সাথে বাবা মার সাথে এরকমই হয়। কিন্তু বাবা এমন একজন ব্যক্তিত্ব যিনি নিঃস্বার্থভাবে আমাদের জন্য নিজেকে উৎসর্গ করেন। আমাদের ছোট ছোট স্বপ্ন পূরণের জন্য তিনি নিজের বড় স্বপ্নগুলোকে ত্যাগ করেছেন। যখন আমরা খেলনা চাইতাম, বাবা হয়তো নিজের শখের কোনো জিনিস কিনতে পারেননি। যখন আমরা নতুন জামা কাপড় চাইতাম, বাবা হয়তো নিজের পুরনো জামাটা দিয়েই আরও কয়েক বছর কাটিয়ে দিতেন। আর তার এই নিঃস্বার্থ ত্যাগগুলো আমাদের চোখের আড়ালেই থেকে যায়। আমরা কি কখনো উপলব্ধি করতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করতে গিয়ে আমাদের যদি দেখে জুতো নেই, তার যদি সেরা জুতোও থাকে, তার 3-4 বার সেলাই করে হলেও আমাদের সেই জুতোগুলো কিনে দেবে। হয়তোবা আমাদের চাওয়াগুলো পূরণ করার জন্য মানুষের কাছ থেকে ধার কর্জও করেন, যা আমাদের জীবনটা সুন্দর হোক। আর যে কারণেই নিজের কষ্টের কথা তিনি কখনো প্রকাশ করতেন না বা করেন না, কোনো বাবাই করেন না। তার সন্তানের সবসময় সে ভালো চায়, সবসময় সে সুখী দেখতে চায় সন্তানকে। কিন্তু সন্তান হিসেবে আমরা জীবনের পথে এগিয়ে যাই। সময়ের সাথে সাথে বাবার বয়স বাড়ে, শরীর দুর্বল হয়ে যায়, বাবার জীবনের পথ তখন যেন থমকে দাঁড়ায়। আমাদের জীবনে সাফল্য আসার সঙ্গে সঙ্গে বাবার ভূমিকা আমাদের কাছে ধীরে ধীরে অপ্রয়োজনীয় হয়ে ওঠে। আমরা হয়তো তখন জীবনের ব্যস্ততায় ডুবে যাই, বাবার সঙ্গে কথা বলার সময়টুকু হারিয়ে ফেলি। বাবার সেই একাকিত্ব, বাবার সেই শূন্যতা, বাবার সেই নিঃসঙ্গতা আমাদের চোখের আড়ালে থেকে যায়। যখন সময়ের করা আঘাতে তাকে হারিয়ে ফেলি, তখন আমরা বুঝতে পারি যে বাবা ছিলেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু অনেক দেরি হয়ে যায়। এই বাস্তবতা মেনে নেওয়া কঠিন। কিন্তু বাবার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত, তার প্রতিটি শিক্ষা আমাদের জীবনের পাথেয় হয়ে থাকে। বাবা আমাদের জীবনের সেই অমূল্য রত্ন, যার মূল্য আমরা কখনো পুরোপুরি বুঝতে পারি না।
যাদের বাবা নেই তাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। আর যাদের বাবা আছে তাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা যে যেখানেই থাকুন না কেন বাবার সাথে অন্তত পক্ষে একটা মিনিট হলেও কথা বলেন, তাকে জিজ্ঞাসা করেন সে কেমন আছে, সে কি করছে, সে খাচ্ছে কি না, সে ভালো আছে কি না। দেখেন আপনাদের জন্য আপনার বাবা কতটা দোয়া করবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে, বাবাকে ভালোবেসে থাকেন, প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।